এই তো জীবন, হিংসা বিবাদ হোক হোক বিদ্বেষ, চিতাতেই সব শেষ। হায়, চিতাতেই সব শেষ। এই তো জীবন, হিংসা বিবাদ হোক হোক বিদ্বেষ, হায় চিতাতেই সব শেষ, হায় চিতাতেই সব শেষ। তো চিতাতেই সব শেষ। মানুষের মনে কত মানুষের এই তুই এই বলেছিলিস, তুই ওই বলেছিলিস, কত ক্ষোভ বিক্ষোভ কত কিছু থাকে, তাই না? তো তার জন্য একটা কথা আছে যে এসেছি খালি যাব খালি, মাঝখানে শুধু মনোমালিন্য, তাই না? মানে একটা কথা আছে দেখবে একটা প্রবাদ বাক্যতে যে আমি এসছি পুরো খালি গায়ে, তাই না? যখন জন্মানো হয়, কোনো সন্তান যখন ভূমিষ্ঠ হয়, তখন কিন্তু সে মানে পোশাক পরিচ্ছদ কিছু থাকে না, এবং যখন সে চিতায় ওঠে তখনও কিন্তু তাকে স্নান করানো হয়, তার আগে তাকে হলুদ মাখানো হয়, ঘি মাখানো হয়, অনেকের অনেক রকম নিয়ম থাকে, অনেক রকম রিচুয়াল থাকে। তারপরে কিন্তু সে যখন যায়, মানে তাকে যখন চিতায় তোলা হয়, উপরে অবশ্যই কাপড় থাকে, বিবস্ত্র করেই কিন্তু চিতায় তোলা হয়। তাই এই মাঝখানে হিংসা বিদ্বেষ মানুষের কত কিছু। যাই হোক, এই গানটার কিন্তু অনেক মানে আছে, প্রচণ্ড ভাবুক হয়ে গেছি। মৃত্যু কখনোই কিন্তু সুখকর হতে পারে না, সে আপনার যতই শত্রুর মৃত্যু হোক কি কাছের মানুষের মৃত্যু হলে তো মানে প্রচণ্ড আপনার আপন প্রিয়জন, তার যখন মৃত্যু হবে সেটা প্রচণ্ড কষ্ট হবে। কিন্তু দেখবেন আপনার আশেপাশেও হয়তো তার সাথে আপনার খুব একটা অ্যাটাচমেন্ট নেই, কিন্তু তার মৃত্যুর যখন খবর পাবেন তখনও কিন্তু আপনার মনটা ভাবুক হয়ে যাবে, মনটা ভারাক্রান্ত হয়ে যাবে। আমি আপনাদের সাথে এটা হয় কিনা জানি না, আমি কিন্তু কারোর মৃত্যু হলে মানে সেই দিনটা না আমার একটা কীরকম মানে খাচ্ছি সমস্ত কিছুই হচ্ছে, কিন্তু সেই জিনিসটা না মাথায় চলতে থাকে যে মানুষটা নেই, মানুষটা চলে গেল। জানি না আপনার সাথে হয় কি না, এক একজনের সাইকোলজিতে এক এক রকম হয়, তো সেটাই। তো আমি কখনো সোশ্যাল মিডিয়ায় ভালো মন্দ সমস্তটা মিশিয়ে বলবো, কিন্তু যখন আমি যেদিন আমার দর্শকদের সাথে আমি কোনো আমার কাছের মানুষের মৃত্যু সংবাদ দিচ্ছি, সেই সময় আমি দাঁত কেলাতে পারবো না। না না, হয়তো আমার শিক্ষাটা কম হতে পারে টুকলির থেকে, কিন্তু ওই দাঁত কেলিয়ে ওই মৃত্যু সংবাদ দেয়া কিংবা প্রতিহিংসা সেই মুহূর্তে আসে না। তো কথায় আছে, দেখবেন একটা কথায় প্রবাদ বাক্যতে বলে যে মৃত্যুতে যতই শত্রু হোক সেই সময় কিন্তু পাশে দাঁড়াতে হয়। মৃত্যুর সময় যতই তোমার শত্রু হোক, দেখবেন যে পাশাপাশি মুখ দেখা দেখি বন্ধ, ঠিক আছে, কিন্তু পাশের বাড়ির কোনো লোকের ভীষণ ঝগড়া হয়েছে, কিন্তু তার যখন মৃত্যুর সংবাদটা পেয়েছে সেই সমস্ত কিছু ভুলে সেই মানুষটার পাশে গিয়ে দাঁড়িয়েছে। এইটাই তো বলে মানবিকতা, তাই নয় কি? আমি ঠিক বলছি তো? কিন্তু টুকলি একই অফিসে চাকরি করে, তার মানে আমার দর্শকরা যেটা ভাবে সেটা ঠিক। একসাথেই বেরোনো দেখে তারা ভাবছিল যে একই অফিসে বোধহয় চাকরি করে। টুকলি সেটা স্বীকার করলো যে স্যারের কাছে ছুটি চেয়েছে বামন, এবং স্যার তখন বলেছে ঠিক আছে তাহলে আপনারা দুজনই আসুন। তো সেই কারণে তাড়াতাড়ি ছুটি নিয়েছে। এই মৃত্যু সংবাদ শুনলে কিন্তু যে কোনো মানুষেরই ছুটি দিয়ে দেবে, কারণ তার বিবেক আছে, সে বিবেক শূন্য মানুষ নয়। কিন্তু যে ছুটিটা নিচ্ছে সে সেই ছুটিটাকে কিভাবে অপব্যবহার করবে সেটা কিন্তু তার উপরে নির্ভর করে। তো সেই যেখানে টুকলি চাকরি করে সেই ভদ্রলোক কিন্তু তার মানবিকতা দেখিয়ে বামনকেই ছুটি দিতে পারত, যেহেতু বামনের দিদা, বামনের কাছের মানুষ, কিন্তু টুকলিকেও দিয়েছে কারণ হাজব্যান্ড ওয়াইফ। তো হয়তো এটা মিথ্যে কথাই বলছে, টুকলি হয়তো ছুটি চেয়েছিল, তো উভয়কেই ছুটি দিয়ে দিয়েছে এবং টুকলি আর বামন সেই জায়গাটায় গেছে। এবং সবথেকে মজার কথা যেটা, সেটা হচ্ছে খবরটা বামনকে দিল না, টুকলিকেই দিল। কি করে বিশ্বাস করব? এমনও তো হতে পারে খবরটা বামনকেই দিয়েছে। টুকলি বলছিল যে বামনের নাকি ফোন নাম্বারে বেশি ফোন নাম্বার থাকে না, মানে ফোনে বেশি নাম্বার থাকে না। কেন কেন থাকে না? তারপরে বলছিল নাম্বার আছে, সেভ করা নেই, অথচ ভালো সম্পর্ক, তার নাম্বার আপনার মোবাইলে সেভ করা নেই, অথচ টুকলির মোবাইলে সেভ করা আছে। কি আশ্চর্য কথা না? কিন্তু যখন এরা মুরগি ধরে টুকলি, তখন কিন্তু কখনোই টুকলির ফোন নাম্বার দেয় না। মাইন্ড it দর্শকরা, বামনের ফোন নাম্বার দেয়। সেক্ষেত্রে বামন কিন্তু কথা বলে, যে সেই মুরগির সাথে কথা বলে তারপরে কিন্তু বামন ফোনটা পাস করে টুকলির দিকে। সেক্ষেত্রে টুকলির মানে বামনের ফোন নাম্বার তাদের কাছে নেই। কেমন একটা অবাস্তব জিনিস না? কেমন একটা রহস্য রহস্য গন্ধ না?
তো খুব হাসি পেলে এই কথাটা শুনে। যাই হোক, সেটা বড় কথা না। এইবার কথা হচ্ছে, তারা সেখানে গেল, বামুন আর টুকলি সেই মৃত বাড়িতে গেল এবং মৃত বাড়িতে গিয়ে সেখানে কিছুক্ষণ বসলো, বসার পরে চলে আসলো। ছুটিটা দিয়েছিল কেন? তার দিদিমা মারা গেছে, সেইখানটায় তাকে দেখা করার জন্য, তার শেষ কৃত্য পর্যন্ত সেইখানটায় থাকার জন্য। কিন্তু এরা ফর্মালিটি মেনটেন করে চলে আসলো। আর চলে গেলই বা কেন? বামনই বা থাকলো না কেন? টুকলি নাকি কারোর মাধ্যমে তার শাশুড়িকে খবর দিয়েছে, শাশুড়ির মা মারা গেছে, অথচ শাশুড়িকে খবর দেওয়া হলো না। মামা শ্বশুর কাকে ফোন করলো? রক্ষিতাকে। বিষয়টা কেমন একটা গন্ধ গন্ধ না? এর আগেও আমরা দেখেছি যে বামনের জেঠুর মেয়ের সাথে, হ্যাঁ জেঠুর মেয়ের সাথে বামনের খুব ভালো সম্পর্ক ছিল এবং বামন কাছে ফোন টোন আসতো। শেষের দিকটা বামন তাদের খবর টবর দিত না, বাবার মৃত্যুর খবরটাও ওই মানে কি বলে ওটা, হ্যাঁ জেঠুর মৃত্যুর খবর দেয়নি এবং জেঠুর অসুস্থতার খবরটাও পর্যন্ত দেয়নি, মানে চিপকুর বাবার ক্ষেত্রে বলছি, তো দেয়নি। এবং আমরা এটাও দেখেছি যে বামনরা বলছিল অসুজ অসুজ ওই বাড়িতে, কিন্তু তার শ্রাদ্ধের শেষ দিন মানে মৎস্যমুখীর দিন বা শ্রাদ্ধের দিন টুকলি কিন্তু বামনকে যেতে দেয়নি। কিন্তু সেই চিপকুর সাথে টুকলির কিন্তু খুব ভালো সম্পর্ক ছিল, ঠিক আছে। তো দিদা এই দাদুর ক্ষেত্রে নাকি বামন গেছিল, তোমাদের বিশ্বাস হয়? আচ্ছা, টুকলি যখন খবর দিল, যখন ভালোবাসতো, তারা যখন বামনের মামার বাড়ির লোকরা যখন টুকলিকে এত ভালোবাসে এবং দিদিমা খুব ভালোবাসতো, দিদিমার খুব কাছের মানুষ ছিল টুকলি, তাহলে ভয় পেয়ে কেন চলে আসলো? কেন সে মানে শেষ কৃত্য পর্যন্ত থাকলো না? মানে দিদিমা শেষ দেখাটা কেন পর্যন্ত করলো না? টিউশনি তো পরেও দিনও করা যেত, ডেটটা চেঞ্জ করা যেত। যদি তার ছাত্রকে টুকলি বলতো যে আজকে আমাদের বাড়িতে এরকম একটা অ্যাক্সিডেন্ট ঘটে গেছে, তোমাকে টাইম করে আমি পরে পড়িয়ে দেবো। টুকলির তো পরের রোববারটা ছুটি ছিল, সেই দিনই নাই পড়িয়ে দিত, তাহলে ছুটি দিত না। বামনই বা কেন ভয় পেয়ে চলে আসলো? কারণ তার মা গেলে সে মুখোমুখি করতে পারবে না, আমনা সামনা করতে পারবে না। বামনের মামা আবার এই কথাটাও বলেছে যে তুই রাত্রিরা একবার আসিস। তখন বামন কি বলেছে শোনো, সেটা সম্ভব না, কারণ নববধূ না টুকলি, ওরে বাবা, টুকলিকে তো আবার কেউ তুলে নিয়ে যেতে পারে, ভাবতে পারছো, টুকলিকেও তুলে নেবে। তারপরে টুকলিকে দিয়ে আসা নিয়ে আসা করাটা অনেক ডিফিকাল্ট।
মানে টুকলিকে ওই মামার বাড়ি থেকে ওই বামন যেখানে থাকে সেটা বেশ খানিকটা দূরত্ব, সেই পর্যন্ত আনা, তারপরে টিউশনে ছাড়তে যাওয়া, আবার নিতে যাওয়া। তার মানে বামন কি শুধু টুকলির মানে চাকরগিরি করে যাবে? কেন একটা দিন টুকলি বামনকে ছাড়তে পারলো না? এরা নাকি খুব আইডল কাপাল কাপাল। তা আমাদের হাজব্যান্ডরা যদি এরকম কোথাও কারোর সাথে দেখা করতে যায়, মানে এইরকম মৃত্যুর নামক এরকম সিচুয়েশনে বা হসপিটাল নামক, যদি বলে যে আমি এই কাজটা করতে পারছি না, আমি ম্যানেজ করে নেব, একদিনের জন্য ম্যানেজ করে নেওয়াই যেতে পারে, একদিনের জন্য টোটো আমার সঙ্গী হতেই পারে। কারণ এই রকম একটা সময় যেই দিদা নাকি খুব ভালোবাসতো, তার শেষ সৎকার পর্যন্ত বামন থাকতে পারলো না। কীরকম কুলাঙ্গার রে ভাই, কি কুলাঙ্গার ছেলে বামন, তুমি যথেষ্ট কুলাঙ্গার একটি ছেলে। আমার তো মনে হয় টুকলি বামন দুজনেই থাকতে পারতো। ঠিক আছে, মানলাম মহিলাদের অসুবিধা হয়, টুকলি ওখানে বসে কি করবে, পরের দিন অফিস আছে, সেক্ষেত্রে রান্না বান্না গুছিয়ে রাখার ব্যাপার আছে। তো বামন তো দিব্যি টুকলিকে ছেড়ে বাড়িতে ছেড়ে চলে আসতে পারতো না, ওখানে থাকলে তো অনেক অসুবিধা হবে, ভাত খাওয়ার অসুবিধা হবে। কতটা স্বার্থপর হলে এরকম কাজ করতে পারে। মৃত্যুর খবর দিচ্ছে অথচ গেলা এদের একদম ঠিক আছে। ওখানে চা দিয়েছিল, মানে তোরা কি খেতে গেছিলিস? কেন চা তো বাইরে 5-10 টাকায় চা বিস্কিট কিনতে পাওয়া যায়, সেটা গিলতে পারিসনি? মৃত্যু বাড়িতে দিয়েছিল পাশের থেকে কেউ, তাও খাইনি। বাড়িতে চায়ের ক্রেভিং উঠেছে, চা খেতে চলে এসছে, খুব খিদে পেয়েছে, চা নিমকি কলা, আবার রাত্রিরে খাওয়া মদ সব নিয়ে বসেছে। বামনকে নাকি অত ভালোবাসতো, অথচ বামন দিদার শ্মশান যাত্রার সঙ্গী হতে পারল না। খুব ভালোবাসতো, ভাবতে পারছো? এর আগের বার টুকলি ছিল, এইবার আর থাকলো না। কেন, কি কারণ? টুকলি এত যখন ভালোবাসতো, বামনকে নাকি নিয়ে যেতে বলতে, এত গল্প, তাহলে কেন, কিসের জন্য, কিসের জন্য টুকলি বামনকে ছাড়লো না রাত্রিরে, বলতে পারো কিসের জন্য? বা টুকলি বলতে পারতো ঠিক আছে আমি টোটো করে চলে যাচ্ছি। আচ্ছা, অনেক জায়গায় গাড়ি পাওয়ার অসুবিধা থাকে, সেক্ষেত্রে তো বামনের তো নিজস্ব বাইক আছে, মানে দিয়ে চলে যেতে পারতো। এরা সব সময় এই ধান্দাবাজি সব সময় এরা করে, সব জায়গায় এরা যখনই কোনো কিছু করে তখনই শুধু ক্যালকুলেট করে দুজনে, এখানে থাকলে আমাদের লাভ কী আছে, লোকসান কী আছে, থাকলে কি আমাদের কিছুটা হবে। যেই দেখলো না কিছু সুবিধা নেই, বাড়িতে চলে আসলো। নাকি বামনের মায়ে এমন কিছু জানে ভান্ডা, ফাটিয়ে দিতে পারে, যার কারণে মানে টুকলিকে দেখে ফায়ার হয়ে যেতে পারে, যার কারণে টুকলি থাকলো না। এরকম অনেক কিছু সন্দেহের দানা কিন্তু বাজছে। তারপরে বাড়িতে এসে দাঁত বের করে সেই খবরটা দিচ্ছে। কি খবরটা দিচ্ছে দর্শকদের কাছে? যে আমি নাকি এত খারাপ বউ, তাও আমার কাছেই খবরটা দেয়। তুমি বউ, তুমি তো রক্ষিত। তো এই যে তোমার কাছে খবর দিয়েছে, হতে পারে, আমি জানি না, হয়তো বামুনদের বাড়িতেও কীরকম জানি, এর আগে চিপকুদের সাথেও সম্পর্ক ছিল না, তাহলে কি মানে বামুনের মামার বাড়ির সাথেও তার মায়ের সম্পর্ক নেই, হয়তো সুসম্পর্ক নেই, যার কারণে টুকলির মাধ্যমে খবরটা পেয়েছে। এবার দিম্মার ভিডিও থেকে বাদবাকিটা জানা যাবে কে সত্যি বলছে। আবার বলছে টুকলি, দেখো কতটা প্রতিহিংসা, এদিকে দিদা দাদুর ভালোবাসার অমর প্রেম কাহিনী আমাদের শুনিয়ে দিল, এবং দিদা দাদু উপরে গিয়ে ভালো থাকে এই সমস্ত কথা শুনিয়ে দিল। তারপরে বলছে এই ভিডিওটা দেখার পর অনেকে অনেক কিছু বলবে, তাতে আমার কিচ্ছু যায় আসে না। মানে এই সময়ও প্রতিহিংসা জায়ের উপরে, যা নয় সরি, বামুনের ভাইয়ের বউয়ের উপরে প্রতিহিংসা বা তাকে কটূক্ষ করে কথা বলা বা বামুনের বাবা মাকে ঠুকে কথা বলাটা, সেটা কিন্তু ছাড়লো না। তার মানে এর মাথার মধ্যে ভাবো দর্শক বন্ধুরা কতটা কূটবুদ্ধি ঘোরে, কতটা একটা মৃত্যুকে নিয়েও পর্যন্ত কন্টেন্ট করছে। এটা তো কন্টেন্টই বলে, শুধু ভেন্ডির তরকারি আর রুটি আর অমলেট ছাড়া তো আর ব্লগে কিছুই নেই। তো একটা মৃত্যুর গল্পটা পুরোটা বলছে, তার মানে এটাকে কন্টেন্ট করছে। এবং সেখানে বামুনের মায়ের যে সাথে সম্পর্কটা নেই, তার বামুনের মাধ্যমে সেই খবরগুলো যায়, এই টুকলির মাধ্যমে সেই জিনিসটাকে বুঝিয়ে দিল। হ্যাঁ, তার মানে সোশ্যাল মিডিয়ায় বামুনের মাকে কীভাবে ছোট করলে এবং বামুনের ভাইয়ের বউকেও ছোট করলো, ঠিক আছে। প্লাস আবার বললে এইটা নিয়ে বসে বসে যাবে, কতটা ভালোবাসতো সেই সব গল্প শোনাবে সোশ্যাল মিডিয়ায়, আবার নাটক করবে। কেন? সে তো আসল বামুনের যেরকম রক্ষিতাকে নিয়ে থাকে, সেটা তো তার আসল বিয়ে করা স্ত্রী, ঠিক আছে, তার সাথে তার রেজিস্ট্রি ম্যারেজ করা আছে। তাহলে বামুনের বউ যদি এইটাকে নিয়ে কন্টেন্ট করতে পারে, সে তো ওই বাড়ির বউ, সে কেন কন্টেন্ট করবে না? সে কেন তার দিদার সাথে থাকা কিছু স্মৃতি কেন সে গল্প করবে না? আর সে তো অনেকটা দূরে থাকে, কোথায় সে বামুনের ভাইয়ের বউ থাকে আর কোথায় বামুনের দিদা থাকে, তো দূরত্বটা অনেক। এবার সেই জায়গা থেকে যদি শাশুড়ির সাথে সম্পর্ক খারাপ থাকে, তাহলে বৌমা হিসেবে সেইটা বজায় রাখাটা বামুনের ভাইয়ের বউ কর্তব্য মনে করেছে। টুকলির মতন তো বদমাইশ না যে যার সাথে শাশুড়ির খারাপ সম্পর্ক তার সাথে আমি বন্ধুত্ব বন্ধুত্ব করে নারদ নারদ করব। সবাই তো আর নারদ হতে পারে না।
সত্যি টুকলি এই মৃত্যুটাকে নিয়েও কীভাবে কন্টেন্ট করলো ভাবো বন্ধুরা। হ্যাঁ, দাঁত বের করে হাসলো, কোনো দুঃখ নেই, সব ফেক ইমোশান। তারপরে আবার মানে ঠুকলো শাশুড়িকে, এই সুযোগে নিচেও করে দিল। দর্শকদের কাছ থেকে ভালো হলো। ভালো হলে কি হবে, হ্যাঁ, আমরা যেই স্বরূপটা চিনি সেইটার পর্দাটা হাঁটানো এত সহজ নয়। তো দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata.